জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এলাম একটি কৃষ্ণকালী মায়েরই ভিডিও নিয়ে। তো তোমাদেরকে প্রথমেই বলি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখার জন্য, আর জয় শিবধাম মানে ভূতমুক্তি কেন্দ্র শিবধামের ভিডিও বা কিছু তথ্য জানার জন্য। তো আজকে আমি বলবো কৃষ্ণকালী মায়েরই ভিডিও। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে সোমবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকে। তো তোমরা অনেকেই জেনেছো যে সোমবার দিন মায়ের মন্দির বন্ধ, মা খুব ব্যস্ততা, মা এতজনকে সেবা দেয়, তো সেবা দিতে দিতে মা নিজে একটি মানে ব্যস্ত হয়ে পড়েছে, এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে রেস্ট পায় না, মানে শরীরে বলতে গেলে রেস্ট পায় না। সেই জন্য মা সোমবার দিন মায়ের মন্দির বন্ধ রেখেছে। বাকি দিন সব দিনই খোলা, শুধু সোমবার দিন মায়ের মন্দির বন্ধ। তো তোমাদের সকলকেই জানাই, কেউ তোমরা সোমবার দিন যাও না, বাকি সব দিনেই তোমরা যেতে পারো। আর আরেকটি বিশেষ কথা বলে রাখি যে মেয়েদের মেয়েদেরকে বলি, মেয়েদের যখন পিরিয়ড হয় বা শরীর খারাপ হয় তো অনেকেই চিন্তা করে যে সে সময় কি মায়ের মন্দির যাওয়া যায়। তো মা নিজের মুখেই বলেছে, কৃষ্ণকালী যে মা আছে তো তিনি নিজের মুখেই বলেছেন, তোমাদের যখন শরীর খারাপ বা পিরিয়ড হয় সেক্ষেত্রে হওয়া সত্ত্বেও তোমরা মায়ের মন্দির যেতে পারো, এটি কোনো খারাপ জিনিস নয়, এটি ভালো জিনিস। তো তোমাদেরকে বলে দিই যে যখন তোমাদের শরীর খারাপ বা পিরিয়ড হয় মেয়েদের ক্ষেত্রে, তো তোমরা মায়ের মন্দির যেতে পারবে। আর কিভাবে যাবে সব তথ্য তো আমার ইউটিউব চ্যানেলে মানে আমার ভিডিওর মাধ্যমে বলা আছে। তো কি করে যাবে, কিভাবে যাবে এবং কি নিয়ে যাবে এবং কত টাকা নেই। তো অনেকের কাছে একটি প্রশ্ন আছে তো যে মা ওইখানে কত নেই। তো সববার প্রথমেই বলি, ওইখানে তো কোনো পয়সা নেই না। ওইখানে যখনই তুমি যাবে নাম লিখতে হয়, মানে নামটি আগে লিখতে হয়, নাম লেখাতে হয়। তো ওই নাম লেখা তো অনেকজনে জিজ্ঞাসা করেছে যে নাম লেখাতে কত পয়সা নেই। তো কোনো বলতে গেলে কোনো পয়সাই লাগে না, নাম লেখাতে গেলে কোনো পয়সা লাগবে না। আর যখন তোমার পুজোর জিনিস যেমন নিয়ে যাও তো সেরকম পুজোর জিনিস নিয়ে যাবে। আর মাকে তুমি স্ব ইচ্ছায় মানে তোমার যেটুকু আছে স্ব ইচ্ছায় তুমি যা দক্ষিণা দেবে তো সেটাই দিতে পারো। কোনো চার্জ বলতে নেই যে এত টাকা লাগবে এত টাকা লাগবে, সেরকম কোনো চার্জ নেই। তোমার স্ব ইচ্ছায় তোমার যতটুকু জুটবে তো তুমি ততটুকুই দেবে মাকে। তো আজকের ভিডিওটা এখানেই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর হর হর মহাদেব।